হ্যালো গাই সকাল ওয়েলকাম গৌরী কুইন চ্যানেলে তো চলো আজকে তোমাদেরকে কিছু দেখাবো দেখবে নাকি কে কে দেখতে চাও তাড়াতাড়ি করে কমেন্ট করো যে আমি বৌদি দেখতে চাই দেখতে চাই ঠিক আছে চলো আমি দেখাবো আর তোমরা দেখবে না তো কখনো হয় দেখালে তো দেখতেই হবে ঠিক আছে না দেখার জিনিস তো দেখতেই হবে না চলো এবার তোমাদেরকে আমি দেখাই তো কি হতে পারে বলো তো কি দেখাবো আমি বলো যদি বুঝতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করো যে আমরা বুঝতে পেরেছি তুমি কি দেখাবে এরকম টাইপের আর এই যে শাড়িটা পরেছি দেখাবো দেখাবো ওয়েট করো এত তাড়াতাড়ি করো না অবশ্যই দেখাবো তো এই শাড়ি ফুল লুকটা কালকে ব্লগ আসছে দেখবে ঠিক আছে এই দেখো দুটো পার্সেল দেখাবো তো চলো এই পার্সেল দুটো দেখানোর কথাই এতক্ষণ ধরে বলছিলাম তো এটা কি আছে চলো নিশ্চয়ই কোনো ড্রেস আছে আমার তো কী ড্রেস আছে সেটা তোমাদেরকে আনবক্সিং না করলে তো দেখতে পাবে না এসছে জানো সকালে তো খুলে দেখবো বলে এত কাজে ব্যস্ত যে আমি দেখার টাইমই পাইনি এইটা হলো হার্ড ডায়মন্ড মেম্বারশিপে যারা মেম্বারশিপে আছো শুধু তারাই এই ড্রেসিগুলোকে দেখতে পাবে তাতে করে কি করছো তাদের জয়েন্ট করে নাও সুন্দর সুন্দর লাইভ দেখার জন্য এই দেখো সুন্দর একটা প্যান্ট আছে এই যে কি সুন্দর দেখেছো দারুন জাস্ট কাপড়টা দেখো গ্লেজ কত সুন্দর এই দেখো এটা আছে আর এইটা না পড়লে বোঝা যাবে না এইটা এরকম করে গলা দিয়ে পরে এরকম টাইপের আর এই দুটো এরকম এই ফিতে দুটো আসছে ফিতে দুটো যে স্পেশন দিক দিয়ে বাঁধা তো এটা হলো কার ওটা হলে নিচের কার এই এই যে এটা লুকে দেখার জন্য তাড়াতাড়ি করে মেম্বারশিপটা জয়েন করে নাও আর এর মধ্যে কি আছে চলো দেখে কোন দিক দিয়ে ছিড়বো বুঝতে পারছি না এটাও একটা মেমবাসি বেজি ড্রেস আছে এইটার সাথে একটা কিউট সাই এইটা দেখো কত সুন্দর এই যে এই যে যা সুন্দর কিন্তু মনে হচ্ছে আমি সাইজটা অনেকটা বড় করে ফেলেছি বন্ধুরা এই যে এই যে এটা হলো এরকম তো এই ড্রেসগুলো দেখতে গেলে করে ঝটপট করে মেম্বারশিপ নিতে হবে আমার ইউটিউব প্রোফাইলে যাও দেখো জয়েন্ট বাটন থেকে মেম্বারশিপটা জয়েন করো এই দেখো জাস্ট কি সুন্দর না তো চলো এই ড্রেসগুলোর মধ্যে কোন ড্রেসটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে যেন জানিও আর এই ব্লগটা বেশি বড় করলাম না ছোটোই ব্লগ থাকলো আর আমার এই সুন্দর লুকটা কেমন লেগেছে সেটাও যেন অবশ্যই কমেন্ট বক্সে জানিও আর আমার কি কেমন লেগেছে তো এখন কটা বাজছে এখন আটটা বাজছে তো চলো এগুলো ভাঁজ টাচ করি রাত্রে লাইভ শুরু হয় মেম্বারশিপ লাইভ শুরু হয় রাত্রি সাড়ে এগারোটা থেকে ঠিক আছে যারা ভাবছো নেবো ছটফট করে নিয়ে চলে আসো লাইভে আর নর্মাল লাইভেও জয়েন করতে পারো আর কালকে আবার চলো অন্য ব্লগের সাথে দেখা হচ্ছে তো আজকে ব্লগটা কেমন লেগেছে একটা কমেন্টে জানি ড্রেসগুলো কেমন লেগেছে সেটাও জানিও ঠিক আছে তো চলো টাটা বাই লাভ ইউ সবাই ভালো থেকো সবাই সুস্থ থেকো অন্য ব্লগে দেখা হচ্ছে তো